বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত। আজকে মাছের ঝাল করে দেখাবো। মাছের ঝাল করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, ধনে পাতা, পেঁয়াজ কুচো, আদা রসুন, গোটা গরম মশলা, আর এখানে নিয়ে নিয়েছি তিন পিস মাছ, তিন পিস মাছ। আর ঠিক যেভাবে খাই ঠিক আপনি কি সেইভাবে দেখাই বন্ধুরা। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। প্রচণ্ড জ্বর শুদ্ধ, কাশি শুদ্ধ, গলা ব্যথা শুদ্ধ রান্না করছি আপনাদের জন্য। বন্ধুরা রেসিপিটা পুরোটা দেখবেন, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। ঠিক মতন কথা বলতে পারছি না। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক, আর কেমন লাগছে বলবেন কিন্তু। প্রথমেই আমি মশলাটা কি কি মশলা নিয়েছি, কি কি দিচ্ছি না দিচ্ছি দেখাই, তারপর গ্যাস ধরবো, মাছ ভাজবো। আমি এখানে দিয়ে দেবো আদা রসুন গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো হাফ চামচের মতন দিচ্ছি, আর হলুদের গুঁড়োটা সব হাফ চামচের মতন দিলাম। লঙ্কার গুঁড়োটা সেটা হাফ চামচের মতন দেবো। রেসিপিটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দাঁড়ান দেখাচ্ছি, এই যে দিয়ে দিলাম। এটাকে এবার মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হবে, কড়ার মধ্যে তো তেল আছে, আমি একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হবে একটু। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। দুটো করে দিলাম, অপর সাইডটা উল্টিয়ে দেবো বন্ধুরা। ভিডিও একদম ছাড়তে পারছি না, যেহেতু ভিডিও বানাতে পারছি না, জ্বর শুদ্ধ, কাশি, গলা ব্যথা, এমনকি ঠান্ডা লেগে কানেও যেন শুনতেও পাচ্ছি না, কী অবস্থা বন্ধুরা। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। আর এই মাছটা আমি দিয়ে দিলাম।
তিন পিস নিয়েছি, যেহেতু আগে চার পিস করে রান্না করতাম, যেহেতু বাবা ছিল, আর বাবা নেই, আর ছেলে কলেজ চলে গেছে। এই মাছটাও ভাজা হয়ে গেছে, এই মাছটাও তুলে নিলাম বন্ধুরা। এরপর এর মধ্যে দিয়ে দেবো এইটুকুনি তেল, ঠিক আছে, বেশি তেল খাওয়া উচিত নয়, অল্প তেলেই রান্নাটা করব। একটু জিরে ফোড়ন দিলাম সামান্য পরিমাণে। জিরেটা আমার ভাজা হয়েছে, তেল প্রচণ্ড গরম আছে। দিয়ে দেবো পেঁয়াজ কুচো, ছোটো সাইজে, এইটুকু ছোটো সাইজে দুটো পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিইনি। এবার পেঁয়াজটাকে ভেজে নেবো। ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ। আমি যেভাবে খাই ঠিক সেইভাবেই কিন্তু দেখাই বন্ধুরা। সত্যি একদমই বাবা চলে যাওয়ার পর থেকে একদমই ভেঙে পড়েছি, প্রচণ্ড জ্বর, শরীর খারাপ, গলা ব্যথা, কাশি, এমনকি কানেও খুব কম শুনছি। শরীরটা প্রচণ্ড পরিমাণে খুব দুর্বল হয়ে গেছে, খুবই শরীর খারাপ বন্ধুরা। এই দু তিন মিনিট পেঁয়াজটাকে আমি ভেজে নেব, প্লিজ সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটাকে। মশলা বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দেবো। মশলা বাটি ধোয়াটা দিয়ে দিলাম, মশলার বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে আছে। খুব সাদা সিধে রান্নাটা করছি আমি, কিন্তু অত্যন্ত লোভনীয়। নুনটা নুন ঠিক আছে, নুন লাগবে না। এটাকে আমি দু তিন মিনিট চার মিনিট ধরে কষিয়ে নেব। বন্ধুরা, যত সুন্দর করে মশলাটা কষাবেন ততটাই টেস্টি হবে। একটু গা মাখা গা মাখা, কোনো ঝোল নয়, কোনো ঝোল নয়, একটু হালকা রস রস রাখবেন গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, আর মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। একটু ঝাল ঝাল করে বানিয়েছি, যেহেতু প্রচণ্ড সর্দি মুখে, তো একটু ঝাল ঝাল ভীষণই ভালো লাগে। আর বাড়ি শুদ্ধ সব কাশি সর্দি, আমার ছেলেটাও কলেজ গেছে, তারও শরীর খারাপ, জ্বর কাশি। কি বলবো, ওয়েদারের জন্য এত বাজে ওয়েদার। বন্ধুরা সাবধানে থাকবেন, বেশি ঠান্ডা লাগাবেন না।
আর এই জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল দিলাম, সামান্য পরিমাণে জল দিয়ে, যেহেতু আমি ঝোলটা ফোটার অপেক্ষা করবো না, গা মাখা গা মাখা করবো তো ওই জন্য আমি মাছটা একেবারে দিয়ে দিলাম, ঠিক আছে। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। এবার এটা একটু ওই যে কি করব, ধনে পাতা, ধনে পাতা দিয়ে একদম লোতে, একদম লোতে দিয়ে দেবো। লোতে দিয়ে চার পাঁচ মিনিট একটু রান্না করে নেবো, ব্যাস নামিয়ে নেবো, গরম গরম ভাতে খাওয়া। তো বন্ধুরা ফিরছি আবার চার পাঁচ মিনিট পর, একদম লোতে করে দিলাম, দেখুন একদম লোতে করে দিয়ে রান্নাটা করবো। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। ধনে পাতার ফ্লেভারটা কিছুটা আলাদা ধরনের, মাছের ঝালে দেওয়ার পরেই দারুণ একটা টেস্ট, সত্যিকার। নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এরকম গায়ে মাখা করে করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে সর্দি মুখে, সত্যিকারে ঝাল ঝাল। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। সবাইকে বলবো ওয়েদার একদম ভালো নয়, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।